তুই তো আমাকে দেরি কি, আমি মালাগুলো খুলবো।
এইখানে উঠুন, এইখানে উঠুন।
এ অবশ্য কানাই বাচ্চাগুলো এসছে, বাচ্চাগুলো একটু
ওই ধুয়ে দিয়ে দিচ্ছি।
মায়ের আশীর্বাদে সবাই ভোগ পেয়ে গেল, বুঝলে বাবা? যা ছিল সবাইকে দিয়ে দিলাম, যা ভোগ ছিল সবাইকে দিয়ে দিয়েছি, ভাত যা ছিল সব দিয়ে দিয়েছি সবাইকে।
আমার ঠান্ডা জল আছে দাদা, ওই তো ঠিক আছে, দেখো কি যেন গুছিয়ে না,
মাকে একটা ঠান্ডা জল দাও বাবা, ওখানে জল এনে দিয়েছে পাগলা।
ওই দুটো দিয়ে উড়ো ঝালি করে দেবে।
বাবা দাঁড়াবে অভিজিৎ বাবা দাঁড়াবে, প্রসাদ দেবে
দাঁড়াবে। ও
বাবা, কিচ্ছু ফেলা দরকার নেই, সবগুলো খেয়ে নেবে। জবা ফুল কিচ্ছু ফেলা দরকার নেই, সব খাবে, শুধু দেখবে পোকা টোকা আছে নাকি।
গোটাটা গুলি খেয়ে দেবে।
একটা বস্তাকে ডাব দিয়ে গেল যে,
ওই বস্তাটা কই, বস্তা?
ওই তো বস্তা ডাবটাই তো এখানে আছে, এই তো এখানটায়।
ও দাদা বস্তাটা উঠিয়ে দাও। আর একটা কথা বলি যে অভিজিৎ বাবাকে প্রসাদ দেবে, সিজ দেওয়া লাগবে কিন্তু কালকে অবশ্যই।
বাবা এটা আগে নাও, ওই যে ওখানে আছে।
বেল পাতা মনে করো।
অভিজিৎ বাবা ভোগ পেয়েছে?
দিয়ে দাও মাকে, যদি রাত্রে পুজো করে।
বাবার কাছে খেতে বললাম, খেও না তো।
কাকু দাও এগুলো।
ওই সিকিউরিটি বাবা ডাক, সিকিউরিটি বাবা ডাক।
ও কাকু, ও কাকু, যাও, নিচে ডাকছে, নিচে ডাক। কে তুলবে? তোলার লোক নেই, যাও।
হরে কৃষ্ণ। কালকে রাস্তায় পেরিয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এইটাতে ঝুলিয়ে দিন,
হুম।
ও কাকু, তুমি বাইরে চলে এসো। কাকু চলে এসো তুমি।
এগুলো রেখে লাভ নেই বাবা।
ওদের পায়ে দিতে লাগবে না নাকি? লাগবে তো
না না, কিছু লাগেনি, মায়ের কাছে এসে কিচ্ছু লাগেনি। আবার লাইন পড়েছে মা, মা গো, আবার লাইন পড়েছে,
ওটা মা জানে, মা ওটা জানে।
আগেকার পুরোনো ফলগুলো বার করে দিই। না দুষ্ট আছে, কতটা কিছু মনে করে আসছে না লাগে। তোমার দেখো, তোমার হিসাব ভুল হয়, তুমি এসি না এখানে দাঁড়াবে, এসি প্রথমে আগেকার ফলগুলো দেখবে, দেখে বার করে যখন খেয়ে দেবে মা কাট করবি না, এখন তো কাটার দরকার নেই, উঠে নেবে যেন অনেক দুষ্ট হাতে হাতে দিয়ে দেবে। কি হয় যেন ওই তোমার নৈহাটি বড় ভাই মায়ের না, যত ফল পড়ে দুটো একটা শুধু রেখে দেয়, সব ফল বার করে যত ভক্ত আছে ভক্তদের সব দিয়ে।
সব দিয়ে দেয়, ইভেন কি হসপিটালে পর্যন্ত দিয়ে দেয়।
ওই যে মোটা করে এলো বলছিল যে, যে মোটা করে এলো বলছিল যে একদিন
মায়ের যে পুজো হয় না কালী পুজোর দিন, কালী পুজোর যে পুজোটা হয়, ওরা কী করে হসপিটালে চলে যায় ফলগুলো।
হ্যাঁ, আমাদের যাওয়ার সময় না, আমরা যে ইচ্ছা আছে যাওয়া হবে না,
হ্যাঁ, ওই মোটা করে তো বলেছে যে সোমবার দিন আসুন, সোমবার দিন আপনাদের বন্ধ।
আমার দিয়ে দেবো, তুই পারমিশন একবার দাও না, সোমবার দিনকে সব ফল নিয়ে চলে যাবো,
ওই যে মাল দিয়ে গেল মা
কি বলো তো?
নৈহাটি, সেই মোটা করে লাল বস্ত্র পরে এলো না, ও তো বলছে যে সোমবার দিন আপনাদের বন্ধ, একদিন আসুন বলছে তো।
হ্যাঁ,
মা যাবে।
না না, আমি একেই দায়িত্ব নিতে হবে, একে বলতে হবে যে তুমি একটা কাজ করো, আর কিছু এখানে দেখো মায়ের মুখ দেখ,
কে বাবা?
হুম,
বলে এক নাম হচ্ছে রিনি দেবনাথ, বাড়ি হচ্ছে নবদ্বীপ ধাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলো দেখো,
খুব সুন্দর লেগেছে
তুমি চলো
হ্যাঁ,
লজেন্সটা। দেখো গা লজেন্সটা গোপাল।
সর্বগোপাল সর্বগোপাল এই
হ্যাঁ বসছে, মাথা খারাপ করে দেবে।
মিষ্টি বাবা।
এই মাকে পরিয়ে দিন, খুব সুন্দর লাগছে। এই রে,
করতে পারছি না। বাড়ি কোথায়? এটাকে যোগাযোগ করেছিলে?
ঠিক আছে না?
হুম, এবার ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ আপনার ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠানোর ব্যবস্থা করতে পারবে? আচ্ছা, কাগজকে মোবাইল নিয়ে, বড় মোবাইল নিয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন,
আর একটা সুবিধা
ঠিক আছে? ছবি সহ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, কোনো ডোনেশন লাগবে না, কোনো কিছু লাগবে না, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তারপরে আমি দেখছি।
মা এটা পড়ে নাও তো,
দেখি যদি নার্সিংহোমে হয় ওরকম ভালো একটা নার্সিংহোম হয়, আমি নার্সিংহোমে কথা চলছে, নার্সিংহোমে ঢুকিয়ে দিই, ঠিক আছে? মেয়েটি হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করুন আপনার পরে দেখে নিন।
ঘর থেকে ঘর ফোন ধরো না। হ্যাঁ
খুব সুন্দর গন্ধ,
আমার ভিডিও কল করেছে। হ্যাঁ,
বলছি একটা কাজ করো বুঝলে দাদা, তোমার এটা হয়ে গেলে তুমি এক ব্যাচ ফল করো, দিয়ে ওই দিকে দেখে যদি কোনো গরিব থাকে না তাহলে দুটো দুটো দিতে যাবো আজকে।
বুঝলে মা? আহ, কি সুন্দর গন্ধটা বেরোচ্ছে।
কে বলছিল পান নেবো, ওই সেই যে মা ভুলে করে সে পান নেয় না, যে মা সেই বাসন ধয় মায়ের।
এক কোনের গেল, ওই কোনটা?
আজকে আর ভিডিও করতে পারছিলাম না, যা উপকার পেয়েছে আমি ছেড়ে দিলাম, পারছিলাম আমি।
আমি তো মিষ্টিবাবু বলবো, মা যেন আজ না বকে, কাল শনিবার প্রেশার নেবে না।
ভক্ত আমি ভক্তরা দেখে চলে যাবো।
না না, যে
হ্যাঁ, শনিবার।
মা তুমি এক কাজ করো, এটা দেখে
দাদা তুমি ঘর ঢোকো, কিছু ফল নাও তো, কিছু নাও।
আজকে কাতারে কাতারে আসছে।
তুমি চলে এসো ঘরে, ভেতরে
ওমা, কাতারে
বাস উঠে পড়ো, তুমি
একবার।
কাতারে আসছে।
এগুলো বার করে দাও বাবা।
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে শাড়িটা পাঠিয়েছি ওটা কি এখন পরাবে মাকে? না এইটাই
না, তোমার
কই তোমার শাড়িটা কই?
ওইখানে রেখেছে কোথায়? দেখেন এখানেই আছে, এখানে রেখেছে।
সে কালো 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 না, ওই সাইডে একটা তো নিয়ে আবার।
হ্যাঁ, আমি বললাম যে সকালে বলেছিলাম, তুমি বললে না আজকে একজন দিয়েছে সেটা না পড়ালে খারাপ দেখায়।
বাবা দেখো তো
আর গামছাও কিনেছে মনে হয়, দেখেন গামছা বলেছিলাম তো,
গামছাটা আছে, গামছাটা নিয়ে এসছি।
না গামছা আমি বলেছিলাম যে কে আমি
গামছাটা দাও ঘর থেকে। হ্যাঁ
এইটা কি বাবা?
চিনি না, ওই গিয়ে কিনেছিলাম,
আমার
জিজ্ঞাসা করতো কোথায় গেল, কানাই কোথায় গেল?
এই সাইডটা, এই সাইডটা,
না না এটা এটা না, কোনটা দিয়েছে বুঝতে পারছি না, দেখেন যদি হয়তো এটাই তো হয়।
এইটাই গামছা কর, গামছা দাও, ঘরতে গামছা পাল্টে তুমি দাও।
এই রে, আবার ভ্যানে করে ভ্যান ফ্যান সময় ঢুকিয়ে দিয়েছে। ওই আর পেশেন্ট নিয়ে।
না না, ও দাঁড় করেছে, ও মাকে তো বললো না।
পেশেন্ট নয়, ও সুস্থ হয়ে গেছে, একেবারে হাঁটতে পারতো না,
হ্যাঁ, আগের বারে ত্রিশুল দিয়েছি গাড়িতে নিয়ে গিয়ে।
গাড়িতে লেগে টিস্যু দিয়েছিল, এখন সুস্থ দেখা চলে এসছে।
হ্যাঁ
আরে কোথায় নিয়ে যাচ্ছ?
পেশেন্ট নয়।
হ্যাঁ, ব্যালেন্স রাখতে হবে।
এই কোথায় নিয়ে যাচ্ছ?
আরে মাকে বলে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সব বলে দিয়েছি। পটল বাবা আছে,
এই গায়ে লাগাও কাকা, ওইদিকে,
লাইট লেগেছে, লাইট লেগে গেছে।
কতটা লাইন হয়েছে?
ওই গায়ে, ওই গায়ে,
কতটা লাইন হয়েছে? হ্যাঁ দিদি, কতটা লাইন হয়েছে?
ওই গায়ে, ওই গায়ে।
হাফ চলে গেছে,
বাবা এই মাত্র ভক্ত আবার হাফ ভক্ত হয়ে গেছে।
এই ঘরটার কোন পর্যন্ত?
এই তো এই মাত্র এত ভক্ত দেখলাম।
আর কোন চলে গেছে?
এইখানটা থেকে
এইখানে এই গোডাউন
আজকে মা তুমি এটা করে দিয়ে বেরিয়ে যাবে, গিয়ে রেস্ট নেবে। কালকে তোমার কালকে শনিবার আছে, কালকে এমনি অমাবস্যা আছে, মা তোমার প্রচুর খাটনি হবে।
হ্যাঁ কাল শনিবার। ওই ঘরটা ডাব দাও,
ঘরের ডাবটা কোথা বাবা?
ডাব নিয়েছে তো, ডাব বলেছে, ডাব নেই।
একটা সিঁদুর দাও বাবা, এগুলো তুলে নাও।
একটা সিজ ডাব দিন বাবা।
হ্যাঁ
এই পর্যন্ত, এই পর্যন্ত, এরপরে আর না।
আপনারা পিছনে যান, এই সামনে আছে, আপনারা পিছনে যান।
এই একটা লাইন করো, একটা লাইন করুন, মায়ের জন্য অসুবিধা না হয়।
ওই মালা কই মালা?
বারবার করে বলছি।
এই মাত্র কত ভক্ত দেখলাম, আবার গাদা হয়ে গেল, পাচ্ছি না করে।
মা তুমি এই মালাটা মায়ের গলায় দেবে? শুকিয়ে গেছে, মায়ের তো কষ্ট হবে।
জুনাকুড়ি হয়েছে মা।
একটা
একটা জবা দিয়ে দাও আর একটা ছোট হালকা করে মালা দিয়ে দাও, যাতে মায়ের, হ্যাঁ মায়ের কষ্ট নয়, গরম পড়েছে।
আর দেবো না, একটা দাও হালকা করে। এগুলো ফেলে দেবে। দেখো মিষ্টি প্যাকেট আছে মধ্যে। এই তো, এই তো ফ্রেশ। এটা শোনা মায়ের জন্য কিছু বলবেন না, শোনা মায়ের চরণ।
একটা সোনা মায়ের জন্য, একটা এই মায়ের জন্য। জয় মা।
দাদা এরকম এখানে ইয়ে আছে দেখো, তুলে না।
দেখি আবার কটা লাইন আছে।
কি এই দেখ বল, জুনাকুড়ি আছে।
হ্যাঁ তুলিকা মা, তুমি আমাকে সবসময় লেখো, ভালো থাকবে। আমি দেখেছি তুমি অনেক ভক্তকে। গুটগুটি মা, একদম মা আজকে একটু কথা বলি, দাও দাও একটু ধরো, আমি কিছু কথা বলি যে যারা আজ অমাবস্যা পড়ে যাবে আপনারা জানেন, সন্ধ্যে 6টার সময় পড়ছে না, সন্ধ্যে 6টার সময় অমাবস্যা পড়ছে, মানে এই অমাবস্যাটা আর পরের অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজো। ভক্ত যাদের আসতে ইচ্ছুক আপনারা আসবেন মায়ের বাৎসরিক পুজোতে, খুব বড় করে ধুমধাম করা হবে আর মায়ের ভোগ বিতরণ করে দেওয়া হবে। আর সবসময় ভক্তদের বলি যে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ শরীর তো দেখো একটা জিনিস কি বলতো, সবার তো একটা, যেহেতু প্রচুর ভক্ত দেখি তাই তো শরীরটা খারাপ হয়, তাই আমি আবার ঠিক হয়ে যাই মায়ের আশীর্বাদ। তবু তো একটা কষ্ট বলে কিছু জিনিস আছে, প্রচুর ভক্ত দেখি। কাল শনিবার, কালকে বিভৎস ভিড় হবে, আজকেও খুব ভিড় হয়েছে প্রত্যেক দিন। এখন শনিবার মঙ্গলবার না, শনিবার মঙ্গলবার ছাড়াও প্রচুর ভিড় হচ্ছে, আপনারা সবাই জানেন। তাই সবসময় বলি মায়ের নাম জপ করুন। আজকে প্রচুর রোদ গরম পড়েছে, আমি বারবার বলি যে সবাই প্রচুর শরবত করা হচ্ছে, ভক্তদের দুবার তিনবার করে জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শরবত যারা ভক্তরা বাতাসা দিয়ে দেন, সেই বাতাসা গ্লুকন-ডি সব গুলে ভক্তদের জল দান করা হয়। আর মায়ের ভোগ তো রোজ হয়, রোজ মায়ের ভোগ দেওয়া হয়। যেসব ভক্তরা মাকে ভোগ খাওয়ান, অনেক ভক্তরা মাকে ভোগ দেওয়ার জন্যে মাকে ভোগ ইয়ে করেন, তবে নিজেরা আমরা করি। কোনো ভক্তদের ইচ্ছা হয় যে আমি ভক্তদের ভোগ সেবা দেবো, তারাও দেন। আর আমরা তো নিজেরা প্রত্যেকদিন ভোগ দিই, প্রত্যেকদিন যতটা পারি, যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি। আর মন্দির হয়ে গেলে তো মন্দিরে দুবেলা বসে ভক্তদের খাওয়ানোর ব্যবস্থা করা হবে। আর মন্দিরের জন্য লড়ছি আমরা সবাই জানেন, অবশ্যই মন্দির হবে, আপনারা খুব গুড নিউজ পাবেন। আমি সেগুলো প্রকাশ করবো না, ক্যামেরার সামনে অন ক্যামেরায় বলবো না, কারণ আমার ভক্তরাই আমাকে বলে দেন যে মা তুমি অন ক্যামেরায় কিছু বলো না, কারণ তুমি তো জানো মন্দিরটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে, তাই তুমি কিচ্ছু বলো না। তাই আমি কিচ্ছু বলবো না, সবার কাছে সারপ্রাইজ আছে। এটুকু জানবেন যে মায়ের মন্দির হচ্ছে বা হবে, এটুকু জানবেন ব্যাস। কিন্তু মন্দির হবে এটুকু জানবেন, মন্দির হবে। যে আশা নিয়ে আপনারা আমার চোখে স্বপ্ন দেখছেন মঙ্গলা মায়ের মন্দির হবে, তো মন্দির হবে, এটুকু জানবেন, মন্দির হবে। বা কবে আমি কিচ্ছু আপনাদের কাছে বলবো না, সেগুলো যখন আপনাদের কাছে সারপ্রাইজ আছে আমি সেগুলো পরে তুলে ধরবো। আমি বলবো না কিছু, ও যে কিছু বলে দেয় নাকি, না আমি কিছু বলবো না। ভক্তগণ, আমার হাজবেন্ড ওখান থেকে, আমার মহাদেব ওখান থেকে তাকিয়ে আছে আমার দিকে, আমার যেন আমি বলে ফেলি। তাই যাই হোক, কিচ্ছু বলবো না, কারণ শক্তিটা মা আমায় দিয়েছেন। আর যুদ্ধ, লড়াই লড়াই, তো আমি কিছু এখন সামনাসামনি কিচ্ছু আনবো না, তো তোমরা শুধু ওয়েট করে থাকো। একদিন বলেছিলাম যে মা আবার আসছে, তোমরা ওয়েট করে থাকো, সারপ্রাইজ আছে, মা এসেছে। বলেছিলাম তো যখন বাড়িতে লাইভ ভিডিও করতাম যে একটা সুখবর আছে, আমি খুব হেসেছিলাম। যখন আমি কাঁদতাম তখন তোমরাও কাঁদতে, ফ্যানটা একবার অশোক বন্ধ করে দিত, আওয়াজগুলো শোনা যাচ্ছে না। যখন আমি এখানেই সুইচ, এইদিকে একদম সামনেটায়, হ্যাঁ ভক্তগণ, যখন আমি খুব কাঁদতাম, বাড়িতে লাইভ ভিডিও করতাম, যখন মায়ের দরজা বন্ধ করে দিয়েছিল, তখন তোমরা আমার সাথে খুব কেঁদেছিলে। তারপরে যখন মা কবে কৃষ্ণকালী মাকে আবার দেখতে পাবো, আবার দেখতে পাবো, তা আমি বলেছিলাম সারপ্রাইজ আছে, মাকে অবশ্যই তোমরা দেখতে পাবে। তা আমি কথা দিয়েছিলাম, সেই কথা রেখেছি, মাকে তোমরা আবার দেখতে পাচ্ছ। কত লাখো লাখো ভক্ত আসছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ, মায়ের দরজায় আসছে সবাই পুজো দিতে। তা আমি বকে দিয়ে মারি যাই করি না কেন, ভক্তরা খুব ভালোবাসেন। অনেকদিন আগে একটা বৃদ্ধ বাবা এসেছিলেন, তা আমি জোর ঠেলে দিয়েছিলাম, কিছু উপায় ছিল না, তখন প্রচুর তো ভিড় হয়, পিছনে যারা থাকেন তারা চান্স পান না।
তাই আমি ঠেলে দিয়েছিলাম। তখন ওই ভক্ত বাবা মন্দিরে এসে আমাকে বললেন যে মা, আমি কিন্তু প্রথম দিন তোমার খুব খারাপ ব্যবহার পেয়েছিলাম। আমরা ভাবি কি মঙ্গলা মা এত ভালো, এত ভক্ত সেবা করে, কিন্তু আমি যে এত খারাপ ব্যবহার পেলাম আমি ভাবতে পারিনি। তা বাবা আবার এসে বলছে, মা তুমি আমায় ক্ষমা করে দিও মঙ্গলা মা, তোমায় আমি চিনতে পারিনি, আমি তোমার প্রতি বিরূপ হয়েছিলাম, তোমাকে অনেক খারাপ কথা বলে দিয়েছিলাম, তা আমার 10 রকমের রোগ ভালো হয়েছে মা। আর এক বাবাও তিনি কম্পিউটারে কাজ করেন, তিনি অনেক আমার খারাপ কমেন্ট করেছিলেন, খারাপ কথা বলেছিলেন। তা তিনি আবার এসে আমাকে বললেন, মা আপনি আমাকে ক্ষমা করে দিন, মা আছে, মা চলন্ত, মা জীবন্ত, মা জ্যান্ত, আমি জানি যতক্ষণ তুমি আছো মা ততক্ষণ আছে। দেখো একটা জিনিস কি বলেছি, আমি বলেছি যে কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা, আমি সোনা মায়ের কথা বলেছি। কৃষ্ণকালী যে নামটা প্রচার হয়ে গেছে সেটা কারোর মুছে ফেলার সাধ্যই নেই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা স্বয়ং নিজে নাম নিয়েছেন, আমার নাম হবে কৃষ্ণকালী। তো যেহেতু মায়ের নামটা এত প্রচার হয়ে গেছে, কেউ মুছে ফেলার ক্ষমতা নেই। কারণ নামাবলিতেও হরে কৃষ্ণ লেখা আছে, যিনি কৃষ্ণ তিনিই কালী। মায়ের নাম কৃষ্ণকালী, এই মন্ত্রে তো অনেক শক্তি আছে। সেই শক্তি যারা নাম জপ করে বহু আজকে মানুষ উপকার পেয়েছেন, ভক্ত বলো বা মায়ের সন্তান, অসহ্য চুপ করো এবার, ভক্ত বলো বা মায়ের সন্তান বলো, তারা অনেক উপকার পেয়েছেন শুধু নাম জপ করে। তাই আমি জানি কৃষ্ণকালী মায়ের নাম কোনো কারোর কাছ থেকে মুছে ফেলতে পারবে না কেউ, যত শত্রুই হোক না কেন। আর আমার একটু শত্রুটা খুব ভালো লাগে জানেন তো, সত্যি কথা বলছি। অনেক যেন শত্রু দেখলে ভয় পায় তো, আমার একটু শত্রু না হলে ভালো লাগে না নিজে। বেশ শত্রু যখন হবে, যখন জয় হবে তখনই তো মজা বেশি। আর মিত্র মিত্রের সঙ্গে লড়াই করে তো লাভ নেই। তাই আমার শত্রু থাকলে ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। কারণ জয় কার হবে, জয় নিশ্চিত কার, তোমরা সবাই জেনে গেছো এবং আমিও জেনে গেছি কার জয় হবে, কিভাবে জয় হবে। তাই আমি সারপ্রাইজ এখন বলবো না। আমি মায়ের কাছে এক স্বামী স্ত্রী ভিডিও করতে গেছেন, আমার মন্দিরে যারা কাজ করেন তারা খুব খারাপ ব্যবহার করেছে। দেখো আমি প্রত্যেকজনকে ভিডিও করতে দিই, ঠিক আছে, আমি কাউকে তো না করি না। এবার তারা খারাপ ব্যবহার করেছে তার কারণ আমি লাইভে ভিডিও বলে দিই। তোমরা জানো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক গোপন গোপন তত্ত্ব তারা উল্টো পাল্টা করে দিচ্ছে বলে, যাই হোক আমি এবার বলে দিয়েছি কাউকে যে কাউকে বকবে না তোমরা, আমার ভক্তদের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবে না। কারণ যখন এই মন্দিরটা ভাঙা নিয়ে প্ল্যানিং করেছিল, আপনারা সবাই জানেন, তখন চক্রান্ত করেছিল, যখন মায়ের ভক্ত বা আমার ভক্ত বলেন, সেই ভক্তরা এসে কিন্তু লড়াই করেছিল, তারা রাস্তায় শুয়ে পড়েছিল, তারা সবকিছু ঘেরাও করে দিয়েছিল যে আমরা কৃষ্ণকালী মাকে চাই, আমরা মঙ্গলা মাকে চাই। যখন মিথ্যা মিথ্যা ফেক ভিডিও করে বলা হয়েছে মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে, তা পুরো ভক্তরা গিয়ে থানা ঘেরাও করে দিয়েছিল। আপনারা সবাই জানেন মা কৃষ্ণকালী মায়ের অনেক বড় বড় পুলিশ অফিসার আছেন, যারা জাহাজে সার্ভিস করেন, যারা পাইলট, টিচার, কলেজের প্রফেসর, তারপরে মিডিয়া, অনেক ভক্তরা চরম উপকার পেয়েছেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। অনেক পুলিশ অফিসার এসেছেন আমার, যেখানে মাকে সোনার টিপ দান করেছেন, মাকে মন্দির করার জন্য দান করে গেছেন, অনেক উপকার পেয়েছেন। আর একটা কথা বলি যে আমার ভক্তরা আমার কাছে জীবন, আমি ভক্তদের মারি ধরি বকি না কেন, কিন্তু ভক্তরা আমার কাছে জীবন, আমিও ভক্তদের কাছে জীবন। যখন আমি পায়েসে হাঁড়ি উল্টে দিয়েছিল তখন আমি ভক্তদের রাগ করে আমি ত্রিশূল ছোঁয়াবো না দুদিন, তোরা মাকে যেমন আসিস মাকে দর্শন করে চলে যাবি তোরা। তা আমার ভক্তরা কেউ কিন্তু শোনেনি, সকল ভক্ত এসেছিলেন, তারা লাখো লাখো ভক্ত দাঁড়িয়েছিল। তারা একটা কথাই বলেছিল যে না মা, যতক্ষণ না তুমি আসছো মঙ্গলা মা আসছে, মঙ্গলা মাকে না দেখে আমরা যাবো না। তা কোনো ভক্ত যায়নি। সেদিন আমি 12:30 12:45টার সময় আমি মন্দিরে এসে পৌঁছাই, তা সকল ভক্ত দাঁড়িয়েছিল, আমরা একবার মঙ্গলা মাকে দেখে যাব। সকল ভক্ত খুব ভালোবাসেন, আমি মারি ধরি বকি, তারা আমার জীবন, তারা আমার প্রাণ, তারা জেনে গেছে। তাই আমার বিরুদ্ধে যারা আছেন মায়ের মন্দিরটার জন্য আমার খুব ভালো লাগে এগুলো, কারণ আপনারা তো জানেন জয়কার হবে, জয় তো হলো অনেক যুদ্ধ করার পর প্রচুর জয় হলো। কারণ যেখানে মায়ের যুদ্ধ লড়াই, মায়ের মন্দির একবার নয় দুবার দুবার মায়ের মন্দির বন্ধ করা হলো, ভেবেছিল এটাও আর মা আসবে না, তা দেখো মা এসেছে, আবার মায়ের জয় হয়েছে। তাই মুনমা আমি বলবো, আমি সকলকে ভিডিও করতে দিই, কারণ আমি তো কাউকে বারণ করি না, কিন্তু আমি বলি দেখো যেগুলো কিছু কিছু কথা যেগুলো ভিডিও করো, কোনো মা হয়তো গোপন কথা বলছে সেটা কেউ করো না। কারণ আমি বলি যে তোমরা করো ভিডিও, করে অনেক ভিডিও ছাড়ে দেখবেন আমার ভিডিও তার ছাড়াও আমার। আর একটা কথা তুলিকা মা, তুমি প্রত্যেকটা ভিডিও কমেন্ট করো। আর একটা দেখেছি ওই আর একটা বাবা আমার ভিডিওগুলো খুব সুন্দর গল্প করে তুলে ধরে, তুমি প্রত্যেকটা ভিডিও তুলিকা মা কমেন্ট করো, আমি তোমাদের ভিডিও দেখি আর ওই বাবারও ভিডিও দেখি, যেমন অনেক অনেক মায়ের ভিডিও আমি দেখি। আমার যখন সময় হয়, যখন ভালো লাগে না, আমি তখন অন্য জনের ভিডিও দেখতে খুব ভালোবাসি। আর কিছু বলবো না, যে আপনারা সবসময় ভালো থাকবেন, আর তার সঙ্গে আমাকে বকাবি কম, আর আমাকে একটু কষ্ট কম দিস তোরা। আমি মরা বলি তোমাদেরকে, তোমরা খুব খুশি হও। আমাকে অনেক ভক্ত এসে এরা বলে মা তুমি আমাদেরকে মরা বলো না, বলো একবার মা মরা বলো, এই মরারা সর রে সর রে। আমার কথা শুনতে অনেক ভক্তরা ভালোবাসেন। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মাকে প্রাণ ভরে ভালোবাসো, মা দেখবেন আমাদের ঠিক পাশে দাঁড়াবে। আজ হয়তো দিচ্ছে না, কাল দেবে, দেখবে। মায়ের বাৎসরিক পুজো আসছে, আমি জানি যারা মায়ের কাছে এসছেন অনেক খারাপ কথা বলে গেছেন। আপনারা জানেন যে মায়ের মন্দিরে অনেক ভক্তরা যারা আসেন তারা মায়ের কাছে উপকার পেয়ে আসেন। আজকে সবাই তার বোকা নয়, কত লাখো লাখো, শুধু একজন নয়, আপনারা সবাই দেখেছেন লাইভ ভিডিও করি আমি, লাখো লাখো ভক্তরা ঢল বয়ে যায়। আর একটা কি দেখবেন, যারা একবার আসে তারা 5 বার, 6 বার, 10 বার, 11 বার, 12 বার, তার রোদে গরমে বৃষ্টিতে জলে ভিজে তারা এসে দাঁড়ায়। যাই হোক, আমার ভক্তরা ভীষণ আমাকে ভালোবাসেন, আমিও ভক্তদের খুব ভালোবাসি। আর মাকে ভালোবাসবে, কিছু চাইবে না মায়ের কাছে, সবসময় মায়ের কাছে সবসময় আশীর্বাদ হিসাবে মায়ের কাছে ভক্তি চাও। ভক্তি থাকলে দুটো জিনিস হয়, ভক্তিতেই মুক্তি, ভক্তি মুক্তি, ভক্তি মুক্তি। ভক্তি করো, দেখবে সব পাবে জীবনে। তোমরা কি বলছো আমার জীবনে ঝড় যায়নি? আর তোমরা আমাকে দিয়ে দেখো, তবু তো স্টিল now এখনো দাঁড়িয়ে আছি। আর আমি পরে বলবো তোমাদের গুড নিউজটা, আগে পুরোপুরি সব কিছু হোক, আমি অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। আর তুমি জানো আমি আর কিছু বলতে চাই না, এখন কিচ্ছু নয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অনেক মানে মিথ্যা মিথ্যা কথা বলে, আমার খুব ভালো লাগে এই কথাগুলো, আরো বেশি মানে খুব ভালো লাগে। আমার শত্রু আরো হোক, আমি বলবো মায়ের আশীর্বাদে, কারণ শত্রু না থাকলে যুদ্ধ করে মজা নেই। শত্রু থাকুক, শত্রুরা ভালো। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমার নেনা মা, আমার দোদো মা, আমার সোনা মা, আমার চাঁদ মা, আমার মানিক মা, আমার আমার গুটগুটি মা, সব মা। আর হ্যাঁ, সোনা মাকে আমি দেখাতে চাইছি না, সোনা মাকে খুব সুন্দর সাজিয়েছি। আমি অবশ্যই একবার যদি পারি আমি দেখাবো সোনা মা, কারণ সোনা মায়ের মুখটা একবার দেখবেন, এত সুন্দর মুখটা চলে এসেছে সোনা মায়ের। সোনা মায়ের মুখটা খুব। আবার একটা জিনিস অনেক ভক্তরা আমাকে বলে যায়, এটা আমি জানতাম না, যেমন সোনা মায়ের কটা হাত আপনারা সবাই জানেন, চারটে হাত। কৃষ্ণকালী মা বলি, যিনি সোনামা তিনি কৃষ্ণকালী মা। মা দুটো রূপে পুজো নিচ্ছে, মা কিন্তু একটাই। কৃষ্ণকালী মায়ের চারটে হাত, সোনা মায়ের চারটে হাত, আর আমার আছে দুটো হাত। ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমাদের তিনজনাকে নিয়ে বলে দশভুজা, মানে 10টা হাত আমাদের। এই নিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আমি ভক্তদের অনেক যেন করতে পারি, মা আমাকে যে দায়িত্ব দিয়েছে করতে পারি যেন।
সবারই লাগে।
আর একটা ভক্ত ছোট্ট বাচ্চা জামা দিয়ে গেছে, স্বপ্ন দেখেছে দুই বা মা অনেক উপকার পেয়েছেন, মা বাচ্চা রূপে দেখা দিয়েছেন, আর মা এসেছেন বাচ্চা রূপে, আপনারা সবাই জানেন। জামাটা খুব সুন্দর, মায়ের গায়ে একটু ঠেকিয়ে দিই
সমস্ত কিছু খুলে চলে যাবে,
ওই জন্য তো পেন বড়।
দিয়েছি। আর একটা ছোট্ট দেখো কুচিনি বাচ্চা জামা দিয়েছে, যেসব ছোট্ট বাচ্চা আছে না, জামাটা একটু বড় নিতে, বাৎসরিক কিছু পরাবি এগুলো, জামাটা একটু বড় নিতে হতো, একদম টাইট হয়ে গেছে,
ভুলে যাবে।
একদম গায়ে গায়ে গেছে না,
ফিটিংস ভালো লাগে।
বাৎসরিক পুজো পড়বে রে।
হ্যাঁ বলছে এখনই পড়বো আমি,
দেখি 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 দেখি, একবারে
বলছে এখনই পড়বো আমি।
এখন পড়বে, এখনই পড়বে, একটু পড়বে, একটু পড়বে, এই তো দে ছটা প্যাকেট, ঠিক পকেট আছে, ঠিক পকেট।
প্যান্ট দেখি না, ঠোঁটটা মোটা প্যান্ট পরেছে গো, প্যান্ট দেখো
যে ছটা পকেটই ওটা হবে আমার, তবে আমি নেবো।
হ্যাঁ, ঠিক ঠিক করে
আছে, পাটা পাকে রয়েছে গোপাল ভাই,
তো আরো বেশি পকেট আছে তো, ঠিক করে গন্ত দেখি কতগুলো প্যাকেট আছে
ঠিক পকেট।
8টা পকেট আছে, 8 তুই কোন
পকেটে।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
এখানে দাও, ওইখানে দাও না,
এই যে গোপাল কেন যেন দেখতে চান, গোপালকে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর ঢাক বাজায় কিন্তু, আর ওকে না গাইড দিয়ে ভালো রেজাল্ট করেছে, আপনারা সবাই জানেন।
মোটটা তো
আপনারা আশীর্বাদ করবেন যেন ও পড়াশোনায় আরো একটু ভালো হোক।
দেখাচ্ছে।
আর জামা দিয়েছে এক ভক্ত, রসগোল্লা বাবা জামা দিয়েছে, জামা দিয়েছে, জামাটা পরেছে।
যা।
এটা ছোট্ট বাচ্চাকে দেবো আমি, যে বাচ্চা সেই আসতে দেখেছো, এই জামাটা ছোট্ট বাচ্চাকে আমি দিয়ে দেবো, এটাও বাচ্চা রূপে দেখেছে। জামাটা পরিয়ে দিই মায়ের। ভক্তি করুন, মাকে ভালোবাসুন। মা বাচ্চা, প্রথমেই বলেছিলাম মা বাচ্চা রূপে এসছে, আমি এখন সব কথাগুলো হচ্ছে। আমি আগে বলেছিলাম যে মা বাচ্চা রূপে এসছে, ছোট্ট বাচ্চা রূপে।
9 দুগুণে কত? 9 দুগুণে 10।
আঙুল তো তোমার বার করবো আমি। আঙুল কেটে দেবো। আঙুল কেটে দেবো।
একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা বাচ্চার রূপে এসছে। হ্যাঁ মা।
না, আবার আমি হাফ গেঞ্জিটা পরে থাকবো গরমের মধ্যে ভালো লাগে। বা সামনে যাও, আমাকে সব খুলে দেবে, তাহলে হাফ প্যান্ট হাফ গেঞ্জিটা পরে থাকবো, দুটোই ভালো।
জয় মা, রিনা মা লিখেছে জয় মা। আমি ভালো আছি মা। অন্ধ্রপ্রদেশ থেকে নেনা মা, দোদো মা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি রাখছি মা, আমি বেরিয়ে যাবো, কালকে শনিবার আছে। জয় জয় তারা, বামাম তারা, অনেক ভিড় হবে। হ্যাঁ, সোনা মা, নেনা মা, দোদো মা, গুটগুটি মা, সাজুনি মা। আমি রাসন বাবা বলছি। ও রাসন বাবা, তুমি আসনি কেন? বাৎসরিক পুজো আগে থেকে আসবে। একদম মা, মঙ্গলময়ী মা, গুটগুটি মা, মিষ্টি মা। বেশ, আমি রাখছি মা। তুলিকে মা, মাকে আমি খেয়েছে। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। বলছি ডাবটা কি পাল্টাবো?